অনেক সময় দেখা যায় ভাতের মার পড়লে আমাদের চুলাগুলো বন্ধ হয়ে যায়, অনেকগুলো অনেক চুলার দেখা যায় আগুন আটু স্পেস বের হয়ে ধাউ ধাউ করে জ্বলে।
চুলা বন্ধ হয়ে যায়। হুম, জি।
আমাদের এটা কন্ট্রোলিং অটোমেটিকলি ভাতের মার পড়লে অটোমেটিকলি চুলা অফ হয়ে যাবে।
ও, চুলা অফ হয়ে গ্যাস অফ হয়ে যাবে।
হ্যাঁ, গ্যাস অফ হয়ে যাবে একদম ফুল বডিতে যা আছে দেখেন আমাদের এটা ফুল বডি আপনার বার্নারটা হইতে, হ্যাঁ সব পিতল, এই যে যা আছে দেখেন সব পিতলের, পার্ট টু পার্ট সবই পিতলের।
এই ছোটটা পিতল, পার্ট টু পার্ট পিতল।
হেভি দেখা যায় অনেক বড় একটু পাতিল ব্যবহার করার জন্য হেভি লাগবে, আপনি হেভি ব্যবহার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
2 বার্নার 3 বার্নার এবং হোল্ডিং, যারা আপনার কিচেনের আপনার দেখা যায় কিচেনে আপনার বার্নার গ্যাস বার্নার নিচে ড্রাই ক্লিন রাখতে চায়, তা পরিষ্কার রাখতে চায়, তারা দেখা যায় এটা হোল্ডিং রান্না করার পরে আপনার প্যানেলটা অনেক সময় ঠান্ডা হওয়ার পরে আপনি অটোমেটিকলি এটা আপনি ওয়াশ করে ফেলবেন।
হ্যাঁ, পরিষ্কার রাখতে চাই। জি জি।
যাদের কিচেন স্পেসগুলো একটু সামান্য ছোট, তারা দেখা যায় ছোট একটা কিচেনের সিঙ্ক লাগাবে।
আচ্ছা,
সেক্ষেত্রে আমাদের যে ছোটো স্পেসের সিঙ্কগুলো আছে, এটা তিনটা গ্রেডেশনের কালার আছে, একা স্পেন, বাট্টি স্পেন, এটার ভিতরে ব্ল্যাক কালার আছে আর এসএস কালার আছে।
ওকে। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা।
তাই আপনার কাজ করার সময় দেখা যায় হাতে মশলা টশলা লাগানো আছে, আপনার কি এটা আপনার টাচ করতে হাতে লেগে যাবে, সেক্ষেত্রে ময়লা হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনার ভয়েসে কথা বললে অটোমেটিকলি কিচেন হুড চালু হয়ে যাবে।
বা ময়লা হয়ে যাচ্ছে। এ কিচেন হুড স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ, এই অটোমেটিকলি কিচেন হুড চালু হয়ে যাবে, অটো ক্লিন হয়ে যাবে।
বাহ, অটো ক্লিনও আছে।
আপনার হাই স্পিড চান, হাই স্পিড হবে। চিমনি সিস্টেম আছে, চিমনি সিস্টেমগুলো অনেক পাওয়ারফুল।
এগুলো কি আপডেট হয়?
হ্যাঁ, এগুলো আপডেট হয়।
ভয়েস কন্ট্রোল হয়?
হ্যাঁ, এটাও ভয়েস কন্ট্রোল হয়।
এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এগুলো ওয়ারেন্টি থাকবে 5 বছর, 5 বছর ওয়ারেন্টি থাকবে।
5 বছর ওয়ারেন্টি থাকবে, মানে টেনশন ফ্রি ব্যবহার করবে।
হ্যাঁ, টেনশন ফ্রি ব্যবহার করবে। এছাড়াও আমাদের স্মার্ট কিচেন সিঙ্ক আছে, দেখেন এই যে দেখেন, এটা নিয়ে এসেছে একদম আনকমন ভাই।
ও, এই যে এগুলো স্মার্ট কিচেন।
যারা চায় যে একটা কিচেনে একটাই বল থাকবে, স্পেস কোনো মাঝখানে ডিভাইডেড থাকবে না, একটা স্পেসে একটা বলের জন্য আমরা নিয়ে এসেছি এটা দেখেন।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, মুভ করবেন, নিচের দিকে পানি স্পেস যাবো, এখানে রাখবেন মিডলে পড়বে, গরম ঠান্ডা মিক্স করবেন এখানে করবেন, ফিল্টার পানি খাবেন এখান থেকে খাবেন।
এখানেই আছে। এই যেটা আমি মন চাইলে মুভ করতে পারবো, ঘুরাতে পারবো। আচ্ছা,
এটা হলো 7 সুইচ বলে। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারির পক্ষ থেকে আরেকটু নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিচেন আইটেমগুলো। আমাদের শোরুমে আসলে আপনারা পেয়ে যাবেন আধুনিক গ্যাস স্টোভ, কিচেন হুড এবং স্মার্ট সিঙ্ক ও রেগুলার যে সিঙ্ক ওগুলো পেয়ে যাবেন। শুরুতে ঠিকানা বলে দিচ্ছি, আমাদের শপের নাম বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারি, বাড়ি নাম্বার 3, রোড সোনারগাঁ জনপথ, সেক্টর-১২, উত্তরা, ঢাকা। সো আমাদের এখানে আসলে সকল ধরনের স্যানিটারি আইটেমের পাশাপাশি কিচেন আইটেম পেয়ে যাবেন। তো শুরুতে আমি দেখাবো আপনাদেরকে আধুনিক গ্যাস স্টোভগুলো। এই যে আমাদের গ্যাস স্টোভগুলো দেখেন, এটা হলো 2 বার্নারের গ্যাস স্টোভ। আপনি চাইলে দেখা যায় রান্না করেন, রান্না করার পরে দেখা যায় ভাতের মারটার ভিতরে পড়লো, আপনি এটা উঠাবেন, উঠে আনার পরে আপনি এরপরে বার্নারটা উঠে ফেলবেন।
অনেক বড়,
যদি আপনার অনেক সময় দেখা যায় ভাতের মারটার এটার ভিতরে পড়লো, ভাতের মাল আপনার ওয়াশ করার জন্য এটা বার্নার পার্ট টু পার্ট বার্নারগুলো খুলে ফেলবেন।
সহজ সিস্টেম।
হ্যাঁ, শর্ট জন্য, হ্যাঁ খুলে এরপর আপনার ওয়াশ করে ফেললেন।
হ্যাঁ,
এরপরে দেখা যায় অনেক সময় ভাতের মার বেশি হলে মেশিনের ভিতরে চলে যায়, আমাদের বা ভাতের মার কিন্তু মেশিনের ভিতরে যাবে না, না আপনার ভাতের মারটা এটা অটোমেটিকলি এক সাইডেই থাকবে।
রাইট, যাওয়ার সুযোগ নেই। আচ্ছা,
এরপরে আরেকটা সিস্টেম হলো অনেক সময় দেখা যায় ভাতের মার পড়লে আমাদের চুলাগুলো বন্ধ হয়ে যায়, অনেকগুলো অনেক চুলার দেখা যায় আগুন আটু স্পেস বের হয়ে ধাউ ধাউ করে চলে।
চুলা বন্ধ হয়ে যায়। হুম জি।
আমাদের এটা কন্ট্রোলিং অটোমেটিকলি বাতের পাওয়ার বললে অটোমেটিকলি চুলা অফ হয়ে যাবে।
ও, চুলা অফ হবে, গ্যাস অফ হয়ে যাবে।
হ্যাঁ, গ্যাস অফ হয়ে যাবে, এরপর আপনার অটোমেটিকলি আবার চালু দিতে হবে। এটা হচ্ছে টু বার্নার।
আচ্ছা,
এরপরে আরেকটা মডেল আছে টু বার্নার ভিতরে আরেকটা দেখেন, এটা আটো গ্যাস।
এটা অনেক সুন্দর।
এটা যত ভাতের মার পড়লে বডির ভিতরে এসে পড়বে, এর বডিতে না ভিতরে যাওয়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা, ভিতরে যাওয়ার কোনো সুযোগ নাই।
আপনার তারপরে আপনার ওয়াশ করে নিতে হবে।
আচ্ছা, এগুলো সব কি পিতলের?
একদম ফুল বডিতে যা আছে দেখেন, আমাদের এটা ফুল বডি আপনার বার্নারটা হইতে, হ্যাঁ সব পিতল, এই যে যা আছে দেখেন সব পিতলের, পার্ট টু পার্ট সবই পিতলের।
এই ছোটটা পিতল, পার্ট টু পার্ট পিতল। আচ্ছা, হ্যাঁ, হুম।
হ্যাঁ, পিতলের প্রোডাক্ট এবং 100% আপনার গ্যাস সাশ্রয়ী।
সো এগুলো 2 বার্নার 3 বার্নার সব অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, টু বার্নার থ্রি বার্নার এবং হোল্ডিং। যারা আপনার কিচেনে আপনার দেখা যায় কিচেনে আপনার বার্নার গ্যাস বার্নার নিচে ড্রাই ক্লিন রাখতে চায়, তা পরিষ্কার রাখতে চায়, তারা দেখা যায় এটা হোল্ডিং রান্না করার পরে আপনার প্যানেলটা অনেক সময় ঠান্ডা হওয়ার পরে আপনি অটোমেটিকলি এটা আপনি ওয়াশ করে ফেলবেন।
হ্যাঁ, পরিষ্কার রাখতে চাই। জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এরপরে আপনি দেখা যায় পাশে আবার চাচ্ছেন আপনি যে না আমার হোল্ডিং চাচ্ছি না, হ্যাভি হ্যাভি দেখা যায় অনেক বড় একটু পাতিল ব্যবহার করার জন্য হ্যাভি লাগবে, আপনি হ্যাভি ব্যবহার করতে পারবেন।
ও, হেভি চুলা যারা চাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরুন ঘরোয়া কিছু অনুষ্ঠানে যারা যাচ্ছেন, ঘরেই রান্না করবেন।
হ্যাঁ, গরম কিছু, হ্যাঁ আপনারা দেখেন এটা কিন্তু হেভি একটা ওয়েটের প্রোডাক্ট, অনেক হেভি, অনেক ওয়েট।
দেখি, ওরে বাবা, অনেক ওজন, আর অনেক বড় পাতিলা রাখা যাবে।
আপনার অনেক, হ্যাঁ বড় বড় পাতিল ব্যবহার করতে পারবেন। এরপর ছোট পাতিল ব্যবহার করার জন্য আপনি এটা দিয়ে দিলেন।
আবার ছোট পাতিল ব্যবহার করার জন্য ছোট ব্যবস্থাও আছে। আচ্ছা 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 আচ্ছা,
এরপরে এটাও সেম ক্ষেত্রে একই আপনার কম একদম গ্যাস বার্নারগুলো এটাও, হ্যাঁ অনেক এগুলো প্রতিটা স্পেসে আপনার গ্যাস বের হবে।
এখানে অনেকগুলো সাইড দিয়ে গ্যাস বের হবে, গ্যাস বের হবে।
এরপর হাইড্রোলিক সম্পূর্ণ আপনার গ্যাস সাশ্রয়ী, গ্যাস খুব কম হয় আপনার ধরেন 40% গ্যাস সাশ্রয়ী,
আচ্ছা, এগুলো কি গ্যাস বেশি খরচ হয়? কেমন খরচ হয়? মানে অন্যান্য চুলা থেকে 40% কম গ্যাস খরচ হবে।
40% কম গ্যাস খরচ হবে।
আচ্ছা,
এরপর আপনার দেখেন একটু একটা আছে থ্রি বার্নারের,
মানে এগুলো সবগুলো 2 বার্নার 3 বার্নার পাওয়া যাবে।
হ্যাঁ টু বার্নার থ্রি বার্নার আমাদের কাছে পাওয়া যাবে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন থেকে কেমন পড়ে?
আমাদের এগুলো প্রাইস হলো 14,500 থেকে শুরু।
14,500 থেকে শুরু, তারপরে এগুলো বিভিন্ন দামের হয়ে থাকে।
জি, বিভিন্ন দামের আছে।
আচ্ছা আচ্ছা, কিচেন সিঙ্কগুলো রয়েছে।
এরপর আমাদের দেখেন কিচেন সিঙ্কগুলো, যাদের কিচেন স্পেসগুলো একটু সামান্য ছোট, তারা দেখা যায় ছোট একটা কিচেনের সিঙ্ক লাগাবে।
আচ্ছা,
সেক্ষেত্রে আমাদের ছোট স্পেসের সিঙ্কগুলো আছে, এটা তিনটা গ্রেডেশনের কালার আছে, এক স্পেন বা টি স্পেন, এটার ভিতরে ব্ল্যাক কালার আছে আর এসএস কালার আছে।
ওকে, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ওকে, সব আছে।
এরপরে দেখা যায় আপনার কিচেন একটু স্পেসটা বড়, তারা আপনার দেখা যায় একটু মিডিয়াম রেঞ্জের ভিতরে আপনার সিঙ্ক ব্যবহার করতে চায়, তারা দেখা যায় এটা 18-32 আছে স্পেস।
হ্যাঁ, আচ্ছা, মানে মিডিয়াম সাইজ, বড় সাইজ সবগুলো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ সবগুলো অ্যাভেলেবল আছে।
2 বল, সিঙ্গেল বল সব আছে।
হ্যাঁ 18-32 আছে, 18-36 আছে, এবং সিঙ্গেল বলগুলো আছে, কালারিংগুলোও চালিয়ে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এই সিঙ্গেল কালারগুলো, এই কালারগুলো তো নষ্ট হবে না তো? না,
হ্যাঁ, এগুলো কালার কিছু হবে না, এটার সাথে একটা জুড়িটা থাকবে, ওয়েস্টের সেট থাকবে। শুধু আপনার একটা এখান থেকে, হ্যাঁ এখান থেকে নিয়ে শুধু আপনার একটা সিঙ্ক কিনলে সাথে কিনতে হবে ফিটিংস, আর ব্যবহার করলে হলে আপনার এটার সাথে শুধু একটা কল কিনতে হবে, আর কিছু কোনো বাকি সব ফিটিংস করা যা আইটেম আছে সেটা আমরা সিঙ্কের সাথে দিয়ে দিব।
সব সহই থাকবে। ফিটিংস করবেন আর ব্যবহার করবেন, আর কিছু কিনা লাগবে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা,
এরপরে আপনার দেখা যায় চুলা ব্যবহার করছেন, চুলা ব্যবহার করছেন, রান্না করছেন, এটা তেল কাজটা হয়ে যায়, তেল এটা গ্যাস যাবে কোথায় বা ধোঁয়া তৈরি হয় এটা যাবে কোথায়, এটা কিভাবে এটা পরিষ্কার রাখা যায়, সেজন্য আমরা নিয়ে এসেছি আপনার আধুনিক কিচেন হুড।
বা ধোঁয়া তৈরি হয়, চোখ জ্বলে, জি, পরিষ্কার রাখা যায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বিভিন্ন অনেকটা আছে আমার হাতে আপনার কাজ করার সময় দেখা যায় হাতে মশলা টশলা লাগানো আছে, আপনার কি এটা আপনার টাচ করতে হাতে লেগে যাবে, সেক্ষেত্রে ময়লা হয়ে যাচ্ছে।
বা ময়লা হয়ে যাচ্ছে,
সেক্ষেত্রে আপনার ভয়েসে কথা বললে অটোমেটিকলি কিচেন হুড চালু হয়ে যাবে।
এ কিচেন হুড স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ, এই অটোমেটিকলি কিচেন হুড চালু হয়ে যাবে, অটো ক্লিন হয়ে যাবে।
বাহ, অটো ক্লিনও আছে,
আপনার হাই স্পিড চান, হাই স্পিড হবে, লাইট অন লাইট অন হয়ে যাবে, মুখেই সব হবে।
মুখে সব।
এরপর আপনি দেখা যায় হাত, হ্যাঁ হ্যাঁ, এরপর দেখা যায় হাত টান দেওয়া লাগবে, আপনার দূর থেকে কিন্তু হাত টান দিলে অটোমেটিকলি চালু হয়ে যাচ্ছে আপনার কিচেন হুড
বাহ ভাই, মানুষ আর কত অলস বানাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, মানে টাচ, আমি ইশারা দেবো, ইশারা চালু হবে।
সম্পূর্ণ আপনার বিভিন্ন, হ্যাঁ ইশারায় চালু হয়ে যাবে, মুখে কথা বলেন, হ্যাঁ প্লে, আর স্পিড বাড়বে, হ্যাঁ কমবে, হ্যাঁ বন্ধ হয়ে যাবে, এবং লাইট অন অফ হবে।
বাহ, ধরুন আমি বললাম যে এভাবে দিলাম প্লে, আবার দিলাম স্পিড বাড়বে, আবার দিব কমবে, আবার যদি বন্ধ হয়ে যাবে। বাহ, সুন্দর।
এরপরে এটির ভিতরে ভেরিয়েশন আছে, 30 আছে, 36 আছে, যার যেরকম আপনার কিচেনের স্পেস হিসাবে ওরকম নিবে।
মানে যার যেরকম পাওয়ার লাগবে, সাইজ লাগবে। আচ্ছা, এগুলো আর হর্স পাওয়ার কেমন হয়ে থাকে?
এগুলো 3000 RPM হবে, 2500, 3000, দুটোটা RPM এরটাই আছে, 2500 RPM আছে, 3000 RPM আছে।
3000 RPM এর, মানে যার রান্নাঘর ছোট সে ছোট নিবে, যার সে বেশিটা নিবে।
যার রান্নাঘর বড় সে বড়টা নেবে। জি হ্যাঁ, চিমনি সিস্টেম আছে, চিমনি সিস্টেমগুলো অনেক পাওয়ারফুল।
আচ্ছা, এটা চিমনি সিস্টেম মতো পাওয়া যায়। এগুলো কি আপডেট হয়?
হ্যাঁ, এগুলো আপডেট হয়, হ্যাঁ এটাও ভয়েস কন্ট্রোল হয়।
ভয়েস কন্ট্রোল হয়? এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এগুলো ওয়ারেন্টি থাকবে 5 বছর, 5 বছর ওয়ারেন্টি থাকবে।
5 বছর ওয়ারেন্টি থাকবে, মানে টেনশন ফ্রি ব্যবহার করবে।
হ্যাঁ, টেনশন ফ্রি ব্যবহার করবে।
আচ্ছা, এটা নিজেরা তো চাইলে ক্লিন করতে পারবে, অটো ক্লিনও হবে,
হ্যাঁ, এটা অটো ক্লিন হবে, নিজেরা ক্লিন করা লাগবে না। আপনার অটো ক্লিন হলে অটো ক্লিন হয়ে দেখা যায় এখানে একটা ট্রে আছে, ট্রেতে ময়লাগুলো চলে আসে।
শুধু ট্রেটা খুলে পরিষ্কার করে ফেললে হবে।
হ্যাঁ, ট্রেটা খুলে পরিষ্কার করে আবার ম্যাক্সিমাম ময়লাটি আপনার ওই যে 6 ইঞ্চি লাইনটা থাকে এখান থেকে আউট হয়ে যায় বাইরে। এছাড়াও আমাদের স্মার্ট কিচেন সিঙ্ক আছে, দেখেন এই যে দেখেন, এটা নিয়ে এসেছে একদম আনকমন ভাই।
ও, এই যে এগুলো স্মার্ট কিচেন গোল্ডেন।
আর এর আগে আপনি যত ভিডিওতে দেখেছেন 30 ইঞ্চি কিচেন সিঙ্ক দেখাইছেন, আমরা এখন নিয়ে এসেছি 34 ইঞ্চি কিচেন সিঙ্ক, আরো 4 ইঞ্চি বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আরো 4 ইঞ্চি বড়।
যারা চায় যে একটা কিচেনে একটাই বল থাকবে, স্পেস কোনো মাঝখানে ডিভাইডেড থাকবে না, একটা স্পেসে একটা বলের জন্য আমরা নিয়ে এসেছি।
হ্যাঁ, আচ্ছা,
এটা দেখেন, এখানে আপনি যেখানে আপনি রান্না করলেন, কিচেনে কাজ করলেন, মাছটা ধুলেন, আপনি মাছ অনেক সময় ফ্রিজেতে বের করবেন, বের করে ভিজিয়ে রাখবেন, এটার মধ্যে ভিজাবেন।
ওয়াও, হুম হুম, এটাতে ভিজাবে।
তারপর আপনি শাকসবজি ফল টল ভিজাবেন, এটার ভিতরে ভিজালেন।
আচ্ছা আচ্ছা, আবার কাটাকাটির জন্য ট্রেও দিছে।
তারপর কাটাকাটি করবেন, এটার ভিতরে কাটাকাটি করলেন।
ও,
তারপরে দেখা যায় গ্লাস কি করবেন, গ্লাসে আপনি বিম টিম লাগালেন, ওয়াশ করবেন, এখানে ধরলেন, চাপ দিলেন, গ্লাস ওয়াশ হয়ে গেল।
অনেক সময় অনেক গ্লাস ধুইতে গিয়ে হাত কেটে ফেলে,
হ্যাঁ, হাত কেটে বললে এটার ভিতরে কারণ বিম দেওয়ার পর এখানে চাপ দিলেন, অটোমেটিকলি আপনার গ্লাস পরিষ্কার হলো।
গ্লাস পরিষ্কার হয়ে যাবে।
ওয়েস্টে আপনার পানি জ্যাম করে কিচেন সিঙ্ক ধুইবেন, আপনি পরিষ্কার রাখার জন্য আপনি এটাকে পাঞ্চ করবেন, পানি অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, আর কিচেন সিঙ্ক ওভারলোড হবে।
হুম, মাশাআল্লাহ, কালার আছে অনেকগুলা।
হ্যাঁ, এরপর আপনি গরম ঠান্ডা মিক্স করবেন, এখানে করবেন। এরপরে পানি ফ্লো কম বেশি করবেন, এটা দিয়ে করতে পারবেন, সব দিয়ে এটা নিয়ে ব্যবহার করেন।
আচ্ছা আচ্ছা,
এরপর আপনি কিচেনে সে ফিল্টারে করলে ফিল্টার পানি খাবেন, সে ব্যবস্থা করছে, এই যে কিচেনে ফিল্টার পানি, হ্যাঁ শুধু লাইন দিলে হবে।
শুধু লাইন দিলেই হবে।
এরপর সব কাজ শেষ, এখন আপনি হাত দিবেন, সাবানের জন্য আরেক জায়গায় যাবেন, কোনো প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা,
আমার কাছেই আছে এই যে লিকুইড থাকবে, এখান থেকে আপনি লিকুইড নেবেন, হাত দিয়ে ফেলবেন, অটোমেটিকলি ক্লিন, একদম পরিষ্কার, একদম পরিষ্কার।
হুম, আচ্ছা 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 আচ্ছা, এখানে আমি চাইলে হ্যান্ড ওয়াশ অথবা ভিম লিকুইড রাখতে পারবো, হাঁড়ি পাতিল লিকুইড গুলা ধোয়ার জন্য।
যে কোনো আইটেম রাখতে, হ্যাঁ যে কোনো রাখতে পারবেন।
হ্যাঁ
এরপরে আপনি চাচ্ছেন আর একটু আধুনিক, সে আধুনিক আমরা নিয়ে এসেছি।
হ্যাঁ,
এই যে এখানে দেখেন, আপনি ওখানে হাত দেওয়া লাগবে, পাঞ্চ করলেন, এখানে খালি পাঞ্চ করবেন, অটোমেটিকলি এক এক পয়েন্টে পানি চলে যাবে।
ও
আপনি এখানে পাঞ্চ করলেন, ফল টল দেওয়ার জন্য এখানে ঝুড়িতে পানি চলে আসবে।
আচ্ছা,
আপনি এখানে পাঞ্চ করবেন, আপনি আপনার সবজি টবজি দেওয়ার জন্য এটা পানি চলে আসবে।
আচ্ছা,
আপনি এখানে পাঞ্চ করবেন, আপনার গ্লাস ওয়াশ হয়ে যাবে।
বাকি সব সুবিধা এক।
হ্যাঁ, আপনি এখানে পাঞ্চ করবেন, আপনি এখানে যে মাছ ভিজে রাখছেন এটা লোড হবে।
ও
আপনি কাটা ছিঁড়া করার পর এরপর দেখেন আপনার এসএস কালার একদম।
ও এসএস এর ট্রে দিয়েছে, প্লাস্টিক প্লাস এসএস কালার।
হ্যাঁ হ্যাঁ, আপনি এখানে কাটা ছিঁড়া করবেন, এর জন্য আরেক জায়গায় যেতে কোনো প্রয়োজন নেই, এখানে আপনি কাটা ছিঁড়া করবেন, এখানেই কাজ শেষ।
ওয়াও। আচ্ছা আচ্ছা, আরো আধুনিক, আরো আধুনিক।
এরপরে দেখেন আরেকটা আধুনিক নিয়ে আসছি। এটা তো আপনার দেখা যায় পানি নির্দিষ্ট জায়গায় পড়বে।
হ্যাঁ
আপনি যদি চান যে আমরা আমার ফ্লো নিচের দিকে লাইন এ করতে হবে, আপনি ফ্লো এটা পাঞ্চ করবেন, হ্যাঁ হ্যাঁ মুভ করবেন, নিচের দিকে পানি যাবো, এখানে রাখবেন, মিডলে পড়বে।
হ্যাঁ, যেমন এখানেই আছে, এই যেটা আমি মন চাইলে মুভ করতে পারবো, ঘুরাতে পারবো।
গরম ঠান্ডা মিক্স করবেন, এখানে করবেন, ফিল্টার পানি খাবেন এখান থেকে খাবেন।
আচ্ছা
এটা হলো 7 সুইচ বলে।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে কালার আছে কয়টা?
হ্যাঁ, কালার আছে আপনার তিনটা চারটা কালার আছে, golden, black, ash colour, golden colour.
গোল্ডেন, golden, silver, হ্যাঁ, আর এসএস কালার।
হ্যাঁ, এসএস কালার, এই চারটা কালার থাকবে। এরপর দেখেন একদম গোল্ডেন নিয়ে আসছি।
আচ্ছা, হুম,
অনেক আমার গোল্ডেন কিচেন ব্যবহার করবে, এটা কালার চলে যাবে ভাই, কিসের কালার চলে যাবে? এটা আপনি ঘষবেন, ফুড গ্রেড করা, কোনো কালার ডিসকালার হবে না, এটা কালার ডিসকালার হবে না।
আচ্ছা,
এখানে সম্পূর্ণ পিতলের, অনেকগুলো থাকে এসএস, এটা কিন্তু ফুল পিতল।
সব ন্যানো কোটেড কালার,
হ্যাঁ, একদম আপনার কালার ডিসকালার হওয়ার কোনো সমস্যা নেই, সম্ভাবনা।
আবার ম্যাচিং এগুলো পাওয়া যাচ্ছে।
ম্যাচিং আপনার কালার থাকবে সবকিছু। এবং হ্যাঁ, কিছু কিনা লাগতেছে না, শুধু সিঙ্ক নিবেন, ব্যবহার করবেন।
তার মানে তো এই সিংটা কিনলে আমার কিছু কিনা লাগতেছে না, ব্যবহার করবো, সেট আপ করে ব্যবহার করবো সব।
ওয়েস্ট সব সব ফুল সেট আপ দেওয়া থাকবে।
আচ্ছা, এই যে মেশিনগুলোর কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
মেশিনের ওয়ারেন্টি থাকবে 5 বছরের।
এগুলো চাইলে চেঞ্জ করা যায়?
চেঞ্জ করা যায়, ফুল মেশিন সহ চাইলে সব চেঞ্জ করতে পারবেন।
করতে পারবে না?
হ্যাঁ, করতে পারবেন।
আচ্ছা, সেগুলো প্রাইস কত থেকে কত পড়ছে?
আমাদের এখানে প্রাইস হলো 27,500 থেকে শুরু,
৭,৫০০ থেকে শুরু।
27,500 থেকে 35,000 পর্যন্ত আছে।
আচ্ছা।
এবং কালারিংগুলো নিতে চায় আনকমন আনকমন প্রোডাক্ট পেতে হলে স্ক্রিনে বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারিতে আসতে হবে, অথবা যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে।